আর এই জামাতের অতীতটা বড়ই কলঙ্কময়। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত জামাত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে নাই, কোন অভ্যুদয় বিশ্বাস করে নাই। তা জামাত বাংলাদেশে থাকবে এখনো আমাদের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, এখন একাত্তরের জন্য ক্ষমা চায় না তারা প্রকাশ্যে। রাজনীতিটা বোঝাতে হবে। হিন্দুর আইন আর মুসলমানের আইন এক হতে পারে না। হিন্দু পরিবার পারিবারিক আইন আর মুসলিম পারিবারিক আইন এক হবে? তো জামাত কি বলে যে আমাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ক্ষমতায় গেলে। তো আল্লাহর আইন হচ্ছে কোরআনের আইন। কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে? হিন্দুর আইন প্রতিষ্ঠিত হবে। তাহলে হিন্দুদের জন্য হিন্দুর আইন থাকবে, বাংলাদেশ মুসলমানদের জন্য মুসলমানের আইন থাকবে, খ্রিস্টানের জন্য খ্রিস্টানের আইন থাকবে, থাকবে না? তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত। তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত। তোমার রাজনীতিটা হবে প্রো বাংলাদেশি। এটাই হচ্ছে তোমাদের রাজনীতি, আর এই রাজনীতি নিয়ে তোমাকে মাঠে নামতে হবে।